নমস্কার বন্ধুরা, Royal Kitchen এ আরেকটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। রেসিপিটি হলো দারুণ স্বাদের চিংড়ি মাছের পোলাও। এই চিংড়ি মাছের পোলাও একটি সুস্বাদু ও সমৃদ্ধ খাবার। উৎসব অনুষ্ঠানে বা যে কোনো বিশেষ দিনে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এই চিংড়ি মাছের পোলাওটা খেতে এত সুস্বাদু হয় যে সবাই পছন্দ করবে। আশা করি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটি না কেটে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আর দেরি না করে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক। চিংড়ি মাছের পোলাওটা বানানোর জন্য প্রথমে একটি মশলা তৈরি করে নেব। মশলার জন্য মিক্সির মধ্যে দিয়ে দেব 4 কোয়া রসুন, 1 ইঞ্চি আদা ছোট ছোট টুকরো করে নিয়েছি। দেব দুটো কাঁচা লঙ্কা, দেব মাঝারি সাইজের একটি পেঁয়াজ কুচি, দেব হাফ চামচ ধনে গুঁড়ো, দেব হাফ চামচ জিরে গুঁড়ো। এবার সামান্য একটু জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে 250 গ্রাম চিংড়ি মাছকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু চিংড়ি মাছটা আমি কাঁচাই রান্না করব, তাই নুন হলুদ মাখালাম না। এখানে 500 গ্রাম বাসমতি চাল ধুয়ে আধা ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এটা 500 গ্রামের কাপ, এই কাপ মেপেই 1 কাপ চাল নিয়েছি। চালটা আধা ঘন্টা মতো ভিজিয়ে রাখার পর জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে গরম করে নিয়ে এর মধ্যে দেব পরিমাণ মতো রিফাইন তেল। তেলটা গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা ভেজে বেরেস্তা বানিয়ে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না, তাহলে পুড়ে কালো হয়ে যাবে। এবার তেল ছেঁকে তুলে নেব। এবার এই তেলের মধ্যে দেব 2 টুকরো দারচিনি, 6টা লবঙ্গ, 6টা এলাচ মুখ ফাটিয়ে নিয়েছি। ফোড়নটাকে একটু ভেজে নেব। 30 সেকেন্ড মতো ফোড়নটা ভেজে নিয়েছি। এবার মশলার পেস্টটা দিয়ে দেব। দেব হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা সুন্দর একটা কালারের জন্য ব্যবহার করেছি। আর দেব স্বাদ অনুযায়ী নুন। এই রান্নাতে হলুদের ব্যবহার করব না। এবার মশলাটা ভালো করে নাড়িয়ে একটু মিশিয়ে নেব। মশলাটা ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে লো গ্যাসে 5 মিনিট মতো মশলাটা কষিয়ে নেব। 5 মিনিট মশলাটা কষিয়ে নেওয়ার পর এবার ঢাকাটা তুলে নেব। দেখুন মশলা থেকে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এই মশলার মধ্যে চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। চিংড়ি মাছগুলোকে দিয়ে একটু নাড়িয়ে নেব। যেহেতু ফোড়নের সময় গোটা গরম মশলার ব্যবহার করেছি, তাই এর মধ্যে খুবই সামান্য পরিমাণে দিয়ে দেব একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়িয়ে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে মিডিয়াম টু লো গ্যাসে 3-4 মিনিট মতো রান্না করে নেব। যেহেতু চিংড়ি মাছ রান্না করতে বেশি সময় লাগে না। চিংড়ি মাছটা 4 মিনিট রান্না করে নেওয়ার পর এবার ঢাকাটা তুলে নেব। এবার এর মধ্যে বেরেস্তা এইভাবে একটু হাত দিয়ে গুঁড়ো করে দেব।
বেরেস্তা দিয়ে ভালো করে নাড়িয়ে মিশিয়ে দেব। এবার চিংড়ি মাছগুলোকে একটি পাত্রে তুলে নেব। এইভাবে সব চিংড়ি মাছগুলোকে তুলে নেব। এবার এই মাছের মশলার মধ্যে চাল দিয়ে ভালো করে একটু মশলার সঙ্গে কষিয়ে নেব। লো গ্যাসে চালটা একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে, তাহলে পোলাওটাও ঝরঝরে হবে। 5 মিনিট মতো মশলার সঙ্গে চালটা কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব জল। যে কাপ মেপে চাল নিয়েছি সেই কাপ মেপেই জল দেব। যেহেতু 1 কাপ চাল নিয়েছি তাই এখানে 2 কাপ জল দেব। আপনারা চালের পরিমাণ যেটা মেপে নেবেন তার ডবল জল দিতে হবে। দেব 4টে কাঁচা লঙ্কা, আর দেব স্বাদ অনুযায়ী নুন, দেব 10-12টা কিশমিশ, দেব 10-12টা ভাঙা কাজু। এবার ভালো করে নাড়িয়ে একটু মিশিয়ে নেব। ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে মিডিয়াম টু লো গ্যাসে 5 মিনিট মতো রান্না করে নেব। 5 মিনিট পর ঢাকাটা তুলে নেব। 5 মিনিট রান্না করে নেওয়াতে ভাতের জলটা প্রায় শুকিয়ে গেছে। এবার এর মধ্যে চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। চিংড়ি মাছগুলোকে দিয়ে আলতো হাতে একটু নাড়িয়ে দেব। যেহেতু এই সময় ভাতটা প্রায় সেদ্ধ হয়ে গেছে তাই খুব সাবধানে নাড়াতে হবে, নইলে ভেঙে যাবে। এবার গ্যাস লোতে করে দিয়ে আবারও ঢাকা দিয়ে 3-4 মিনিট মতো রান্না করে নেব। এতে করে এর ভেতরে যে জলভাবটা আছে শুকিয়ে ভাতটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যাবে। 4 মিনিট পর ঢাকাটা তুলে নেব। আবারও আলতো হাতে একটু নাড়িয়ে নেব। পোলাওটা একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাস অফ করে এর ওপর থেকে একটু বেরেস্তা দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে 3-4 মিনিট দমে রেখে দেব। এতে করে পোলাওটা একদম ঝরঝরে হয়ে যাবে। 4 মিনিট পর ঢাকাটা তুলে নেব। দেখুন পোলাওটা কত সুন্দর ঝরঝরে হয়েছে, আর একটা ভাতের সঙ্গে আর একটা ভাত লেগে যায়নি। এবার পরিবেশন করে নেব। এইভাবে বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে যখনই কোনো নতুন ভিডিও আপলোড দেব সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।